আচ্ছা, আমাদের ওই ছেলেটা একটা দেখুন, এখানে পলসন্ডার মোড় একটা মোড় খুবই গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে এটা হচ্ছে যে চার মাথা একটা জায়গা, পিএনএল রোড এবং এনএইচ এর মিডিলে যে জায়গা আছে সেই জায়গাতে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং এখানে মানুষ মারা যাচ্ছে, মোটরসাইকেলে যাচ্ছে, হেঁটে গেলে পার হতে গিয়ে মারা যাচ্ছে। এখানকার যে ট্রাফিক সিস্টেমটা খুব দুর্বল। এখানে ইতিমধ্যে একটা ট্রাফিক বসানো হয়েছে, ওই সিগন্যাল ইত্যাদি, কিন্তু সেটা এত দুর্বল, সে দুর্বলতার কারণে এখানে সেটা কিছুদিন আগে বসেছে, পনেরো বিশ দিন আগে, কিন্তু সেটা মানুষ ঠিকমতো দেখতে পাচ্ছে না। ওপারে বয়স্ক লোক বিভিন্নভাবে যাচ্ছে টাচ্ছে সিগন্যাল, আর এনএইচে হাজার হাজার গাড়ি যাচ্ছে, যার ফলে গতকালকেও আমাদের এক্স প্রধান নারায়ণপুর অঞ্চলের জগন্নাথ মণ্ডল মারা গেছেন, ঠিক সন্ধ্যার মুখে বোধহয় ছটা সাড়ে ছটা এরকম টাইম হবে মারা গেছেন। আমি কলকাতা থেকে রাত্রে ফিরেছি। তিনি এখানকার প্রধান ছিলেন, বিশিষ্ট একজন ব্যক্তি, তিনিও মোটরসাইকেলে যাচ্ছিলেন। এখানে যারা থাকে সিভিক পুলিশকে ছেড়ে দেয়, সিভিক পুলিশ খুবই দায়িত্বশীল, কিন্তু তারা রোডের উপরে থাকে। এখানে এই যে দেখছেন আপনারা উপরে থাকে, আর সেখানে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এখান থেকে তাদের পক্ষে কন্ট্রোল করা কিছুতেই সম্ভব না। যে কারণে এই ট্রাফিক সিস্টেম করেও মানুষকে বাঁচানো যাবে না যদি এখানে পুলিশ যারা যারা এইসব ব্যাপারে পারদর্শী পুলিশ, যারা ট্রাফিক বুঝে, এবং মধ্যেখানে একটা ট্রাফিক বসিয়ে, যেমন আপনার গির্জার মোড়ে আছে, যেমন রাধারঘাটের মোড়ে আছে, একটা সিস্টেম করে যদি মিডিলে একটা সিস্টেম করে দেওয়া যায়, সেখানে সব সব সময়ের জন্য ওখানে পুলিশ থেকে এটা কন্ট্রোল করে সিভিক পুলিশ সাহায্য করবে, তাহলে পরে হচ্ছে যে এটা মানুষের নিরাপত্তাটা দেওয়া যায়। মানুষ তার জীবন চলে গেল, একজন প্রধান এসেছিলেন মানুষ, তার ফ্যামিলি আছে, তো এই যে তার জীবনটা চলে গেল, এই জীবনের মূল্য কে দিবে? এখানে আমরা দেখছি প্রশাসনের এখানে আছেন যিনি কর্তা, তিনি এখানে সেভ লাইফ সেলফ ড্রাইভ করছেন, আমরা জানতে পারছি না। মানুষকে সচেতনতার দরকার, সেগুলি হচ্ছে না। আর তিনি এখানে বড় বড় হোর্ডিং দিয়ে কোন কোম্পানি করেছে, তার বড় বড় হোর্ডিং টাঙানো আছে, আর সিগন্যালটা দেখা যাচ্ছে না, হোর্ডিংয়ে চাপা পড়ে যাচ্ছে। মানে প্রচারটা হচ্ছে এখানে যারা প্রচারের সিগন্যালটা করেছে তাদের প্রচার হচ্ছে, তাদের অ্যাডভার্টাইজ হচ্ছে কোম্পানির, কোনো দোকানদারের, কিন্তু মানুষ মারা যাচ্ছে রাস্তায়। এইসব নিয়ে আমরা এসপিকেও বলেছিলাম। এখানকার আজকে জনগণের এখানে রাস্তা অবরোধের একটা কর্মসূচি জনগণ নিয়েছিল। আমি যখন রাত্রে কলকাতা থেকে ফিরে এসে শুনলাম যে এরকম একটা কর্মসূচি আছে, তখন হচ্ছে যে আমি বলি যে এটা করবা না, সরকারে আমরা আছি, মারা গেছে তার জীবন আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু যাতে আগামী দিন পুলিশ সিস্টেমটা ভালো হয়, কন্ট্রোল পুলিশ ট্রাফিক সিস্টেমটা ভালো হয়, এখানে কন্ট্রোলিং হয়, সেই ব্যাপার নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাবো এবং ব্যবস্থা যেতে হয় তার জন্য বলবো।
Bangla Today Now.